নমস্কার, THE POWER OF ASTROLOGY.SUMANTA G CHOWDHURY আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের পুজোর মাস আশ্বিন মাসে যে 10 জন শত্রু তাদের জীবনকে বিপন্ন করতে পারে, তাদের জীবনের পথ চলায় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে, সেই 10 জন শত্রুকে নিয়ে। এই 10 জন শত্রু আমার মনের মধ্যে, শরীরের মধ্যে, দৃষ্টিভঙ্গির মধ্যেও থাকতে পারে। এই 10 জন শত্রু আমার ফিলিংসের মধ্যেও থাকতে পারে। এই 10 জন শত্রু আমার কর্মের মধ্যে থাকতে পারে। এই 10 জন শত্রু কিন্তু আবার ফিজিক্যালিও থাকতে পারে। এই সবকিছু নিয়েই আজ আমি সার্বিক মতে আলোচনা করব। শুধু এইটুকুই বলবো যে যদি আপনাদের মনে হয় যে আমরা আমাদেরটা জানতে চাই স্পেসিফিক ভাবে, তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের দ্বারস্থ হতে হবে আপনাদের। আপনারা যদি আমার কাছে আসেন তাহলে অবশ্যই বলবো যে প্রচন্ড সিরিয়াস না হলে আমার কাছে আসবেন না। কেবল আজকেরটুকু বা সামনেটা কেমন যাবে এইটুকু জানার জন্য যদি আপনারা আমার কাছে আসেন তাহলে মনে রাখবেন আমার চেম্বার ফিস কিন্তু 3000 টাকা, অনলাইন প্রেডিকশন ফিস 5000 টাকা। সুতরাং অহেতুক অর্থ খরচ করার কোনো মানে হয় না। আমার আজকেরটুকু বা সামনেরটুকু এমনি জেনে বাড়ি চলে যাব, তার জন্য প্রচুর ভালো ভালো অ্যাস্ট্রোলজার কিন্তু পশ্চিমবঙ্গে রয়েছে, এটা কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি, এবং তাদের ফিজও অনেক কম। সুতরাং আপনি যদি ভীষণ সিরিয়াস হন তবেই কিন্তু আপনি আমার কাছে আসবেন, আদারওয়াইজ not. যারা যারা সেলিব্রিটি এবং যারা যারা পলিটিশিয়ান তারা কখনো কিন্তু আমার চেম্বারে আসবেন না বা আমাকে অনলাইনে প্রেডিকশন করাবেন না। তার কারণ সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের আমি কিন্তু প্রেডিকশন করি না। হাতের মধ্যে যারা জেমস্টোন পরে আছেন এবং জেমস্টোনকে যারা রেমেডি বলে মনে করেন তারা কখনো আমার চেম্বারে আসবেন না, এবং আমি কিন্তু তাদের এবং তারা কাউকে নিয়ে যদি আসেন তাহলে আমি কিন্তু কখনো তাদের প্রেডিকশন করব না।
করিও না, এটা মাথায় রাখার প্রয়োজন আছে। আর যারা ভীষণ সিরিয়াস, অর্থাৎ একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টর, সমাজ সংস্কারক নয়, তিনি আপনার নেগেটিভ সাইড নিয়ে কিন্তু আলোচনা করবে, আপনার পজিটিভ সাইড নিয়ে কখনোই আলোচনা করবে না। তার কারণ পজিটিভ সাইডকে রেকটিফাই করার কিন্তু প্রয়োজন হয় না। তাহলে নেগেটিভিটিকে নিয়ে যখনই আলোচনা করলো, ফাইন্ড আউট করলো, ইমিডিয়েট সেটাকে সর্ট আউট করতে হবে। হ্যাঁ, একদম বাই হুক বাই ক্রুক সেটাকে কিন্তু সর্ট আউট করতেই হবে। দরকার হলে ঘটি বাটি বিক্রি করে দেবো, এতটাই সিরিয়াস যারা, তারাই কেবল আমার কাছে আসবেন, আমাকে দিয়ে প্রেডিকশন করাবেন। আর তাছাড়া বাদবাকিরা যারা কেবল জানতে চাই, আমি আবার বলছি, বেকার বেকার আপনারা অর্থ খরচ করবেন, আমার কিছুই নয়, আপনারা অর্থ খরচ করবেন। চেম্বারের বাইরে ভিড় আমি বরদাস্ত করতে পারি না। বহরমপুর থেকে বর্ধমান পর্যন্ত একজন ক্যান্ডিডেট যদি সিরিয়াস হয়, আমি তার জন্যই, তাকে প্রেডিকশন করার জন্যই কিন্তু যাব, কথা দিলাম। কেননা আজকের দিনে দাঁড়িয়ে কেবলমাত্র মানে অর্থনৈতিক চাহিদার জন্য আমি কখনোই কিন্তু এই প্রফেশনটা বেছে নিইনি বা করছিও না আজকের দিনে। এটা সবাই জানে, যারা যারা আমাকে চেনে তারা সবাই জানে। তাই জন্য যারা যারা ভীষণ সিরিয়াস তারাই কেবল আমার কাছে আসবেন। তাছাড়া পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছে, তাদের কাছে আপনারা যাবেন। যাই হোক, কন্যা রাশির আমি এইবার 10 জন শত্রুর কথা অবশ্যই বলবো। প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি যদি আজকের দিনের স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি লক্ষ্য করি, 1 নম্বর ঘরকে কিন্তু শনি 3-9 কানেকশনের মধ্যে দিয়ে চন্দ্রকে হিট করছে। বিশেষ করে কিন্তু মেয়েদের মধ্যে বলছি, এবং বিশেষ করে কিশোরী, হ্যাঁ মানে যুবতী, এই ধরনের মেয়েরা, বাচ্চা মেয়েও নয়, প্রাপ্তবয়স্ক বা তরুণী নয়, মানে ওই কিশোরী থেকে তরুণীর দিকে যাচ্ছে এই ধরনের মেয়েরা, মানে ওই 15 থেকে 25, 30, 30ও নয়, 28, ওই 25, 15 থেকে 25 এই বয়সের মেয়েদের মধ্যে 3-9 কানেকশন, তার কারণ রবি এবং বুধের অবস্থান, সুতরাং মিডল ফেজ, একদম 15 থেকে 25 বছর এই বয়সের মেয়েদের মনের মধ্যে ক্রিটিক্যাল মানে একদম জটিলতা মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। এবং সম্পূর্ণভাবে কি হচ্ছে, মহিলা হবার একটা ফায়দা তোলার প্রবণতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, দায়িত্ব নিয়ে বললাম। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে, আমি মোবাইল খুললে সেখানে দেখতে পাচ্ছি রোমান্স চলছে, আমি টিভি খুললে সেখানে দেখছি রোমান্স চলছে, রাস্তাঘাটে সব জায়গায় রোমান্স চলছে, আমার প্রেম করার ইচ্ছে হচ্ছে, তখনই কি হচ্ছে, টোপ ফেলছি আমি, টোপ ফেলে কোনো ভালো ছেলেকে পাচ্ছি, ইনোসেন্ট ছেলেকে পাচ্ছি, তুলে নিচ্ছি। এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি শুনতে খারাপ লাগে তাহলে নিজ গুণে ক্ষমা করবেন, সে আপনি 15 বছরই মহিলা হন বা 25 বছরেরই মহিলা হন, এই প্রবণতা কিন্তু পরবর্তীকালে মারাত্মক রকমের মানে নেগেটিভিটি তোমাদের জীবনে নিয়ে আসবে এবং চোখ থেকে জল ঝরাবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি।
তোমার বয়স যদি 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25 এই বয়সের মধ্যে হয় এবং তুমি যদি তোমার মেয়ে হওয়ার ফায়দা তুলে একটা ইনোসেন্ট ছেলেকে অহেতুক প্রেমের জালে জড়াতে চাও বা অহেতুক সম্পর্কে জড়াতে চাও বা তাকে ক্যাচকটকট করতে চাও, অনেক সময় আছে তো যে দেখা যাচ্ছে এই ছেলেটার ব্যাকগ্রাউন্ড ভালো, এই ছেলেটার অর্থনৈতিক কোনো প্রবলেম নেই, একে ক্যাচকটকট করো, তাহলে মনে রাখবে সারাটা জীবন কাঁদতে হবে। আমি আজকের দিনে লিখে দিলাম, সারাটা জীবন কাঁদতে হবে তুমি যদি এইভাবে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করো। হ্যাঁ, সুতরাং এখান থেকে অবশ্যই সরে আসাটা প্রয়োজন, তা না হলে সারাটা জীবন কিন্তু এই যে তুমি ভুল কাজটা করছো, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, এটা বারবার ধরে মনে রেখো, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষের এই সুরাসুর, মানুষের মধ্যেই সবকিছু রয়েছে। তোমার ভুল ইমপ্লিমেন্টেশন পরবর্তীকালে তোমার সারাটা জীবন কিন্তু তোমাকে ইনসিকিওর লাইফের মধ্যে রাখবে এবং অতৃপ্ত করে রাখবে, এটা আজকের দিনে ডেফিনিট ভাবে বলা যায়। লগ্নে শনি 9-3 কানেকশনের মধ্যে দিয়ে কিন্তু চন্দ্র 3-5 বৃহস্পতিকে যখন হিট করে, তখন আমি ডেফিনিট ভাবে বলতে পারি যে এই যে সময়টা আসছে আশ্বিন মাস, সেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবচেয়ে ভালো সময় আসছে এই 2025-এ। কিন্তু আমি আমি আমার খুব ভালো একটা সময় আসছে, সেটাকে আমি ব্যবহার করার জন্য নিজের প্রস্তুতির প্রয়োজন। সেই প্রস্তুতিটা আমি সম্পূর্ণ করেছি তো করিনি, কিন্তু আমি প্রস্তুত নই সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং এই প্রস্তুত না হওয়ার জন্য কিন্তু শনি দ্বারা ক্যালকুলেশন করলাম, সুতরাং আমার মধ্যে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, আমার মধ্যে কিন্তু আমার লিগেল অ্যাক্টিভিটিস বা আমার মধ্যে কিন্তু নিয়মানুবর্তিতা, এইগুলোর অভাব হয়ে যাচ্ছে, বাস্তববোধের অভাব হয়ে যাচ্ছে, ইলিউশনে আক্রান্ত হয়ে যাচ্ছি। এবং আমি কিন্তু না বৃহস্পতিকে হিট করার জন্য 3 নাম্বার মানসিকতা মনোভাবের মধ্যেই কিন্তু নিজের শক্তির উপর বিশ্বাস রাখছি না। তার কারণ ইন্টারনাল যেই সফলতাটা চাইছি তার জন্য নিজেকে যখন আমি উপযুক্ত করে নিই, তখন কিন্তু আমি মনে করছি বাবা ওই জাগ্রত দেবীর কাছে গিয়ে পুজো দিলেই আমি সব পেয়ে যাব। আমি তো প্রত্যেক সোমবার সোমবার শিবের আরাধনা করি, প্রত্যেক মঙ্গলবার মঙ্গলবার হনুমানজিকে ডাকি, বা মানে হনুমানজির যে পুঁথি রয়েছে সেই পুঁথি পড়ি। ধর্ম নিয়ে আমার খুব একটা আইডিয়া নেই, তাই অত নাম ফাম আমি বলতে পারবো না। কিন্তু আমরা একটিবারের জন্য চিন্তা করছি না এই পুঁথি দ্বারা আত্মশুদ্ধিকরণ হতে পারে, যেটা কিন্তু হচ্ছে না 15 থেকে 25 বছর মেয়েদের মধ্যে, এটাও লক্ষ্য করতে পারছি। কিন্তু এই পুঁথি দ্বারা কখনো সফলতা আসতে পারে না। Success is the maximum utilization of ability that you have, সেটা কিন্তু আমি ভুলে যাচ্ছি। তাহলে এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে পারে।
লগ্নতে কিন্তু আমি যদি দেখি চন্দ্র এবং বুধের মারাত্মক যে প্রভাব সেটাও কিন্তু ভাইব্রেট হচ্ছে। সুতরাং আমি ইলিউশনে আক্রান্ত হয়ে যাব। এই ইলিউশন জিনিসটা বড় মারাত্মক, আমাকে পুরো ফ্লাকচুয়েশন বা স্ক্যাটারলি মুভ করায়, আমি ইলিউশনে আক্রান্ত হয়ে যাব, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, রাহু এবং শুক্রের অবস্থান যদি দেখা যায়, আমার না ভীষণ বিলাসিতা, ভালো থাকা, বা আমি একটা স্বপ্নে অনেক কিছু দেখছি, আমি একদম মানে কি বলবো রাজপ্রাসাদে রয়েছি, আমার একটা বিরাট বড় গাড়ি রয়েছে, এই যে স্বপ্নটা দেখছি সেই স্বপ্নটাকে ফুলফিল করার জন্য আলটিমেট যে পরিশ্রম করা প্রয়োজন সেটা কিন্তু করছি না। আর বাচ্চা বাচ্চা মেয়েদের ক্ষেত্রে কিন্তু কি হয়ে যাচ্ছে, কোনো বড়লোক কাউকে পেয়ে গেলে পরে ইয়া গাড়ি বাড়ি সম্পত্তির মালিক মালকিন হয়ে যাব, এই প্রবণতাটা একদম ছোট বয়স থেকেই কিন্তু ইনক্রিজ করছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর যারা তোমরা পুরুষ নারী বা সাবালক নাবালক যে কেউ, তাদের মধ্যে কিন্তু ইলিউশনে আক্রান্ত যতটা আমি হচ্ছি, যতটা সফলতার স্বপ্ন আমি দেখছি, সফল হওয়ার জন্য আমি দেখা যাচ্ছে হিউজ সফল হওয়ার জন্য আমি স্বপ্নটা দেখছি, কিন্তু সেই পরিমাণে কিন্তু আমি নিজেকে প্রস্তুত করছি না, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। শুক্র এবং রাহুর ইনফ্লুয়েন্স যখন ক্রিয়েট হয়ে যায় তখন কিন্তু আমি আমার যৌনতাকে, আমি আমার ভালোবাসাকে, সেক্সুয়াল ইমপ্লিমেন্টেশনকে সৎভাবে ব্যবহার করছি না। যখন আমি সেক্স একটা মারাত্মক শক্তির নাম, শুধু বিজ্ঞান নয়, মারাত্মক শক্তির নাম, সেটাকে যখন আমি মিসইউজ করতে শুরু করব তখন এটা মাথায় রাখার প্রয়োজন আছে, একটা না একটা সময় কিন্তু এর ব্যাড এফেক্ট আমি পাবোই পাবো। মিসইউজ মানে কি, দেখা যাচ্ছে তিন বেলায় আমার কাছে আমার স্টুডেন্ট এসেছিল এরকম ধরনের মেয়ে আছে কন্যা রাশি, তিন বেলায় দেখা যাচ্ছে তিনজনের সাথে প্রেম করে বেড়াচ্ছে। আমি আর আমার স্টুডেন্টদের কথা বলতে চাই না, কন্যা রাশির কিছু কিছু স্টুডেন্ট আছে যাদেরকে মানে আজকের দিনে তাদের কথা চিন্তা করলেই আমার ঘেন্না চলে আসে, তাহলে সেই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। সূর্য এবং বুধের অবস্থান অত্যন্ত পজিটিভ, কিন্তু মঙ্গল বুধ কি করবে, অনেক সময় ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা আমি এত বেশি পরিমাণে করতে শুরু করি, আমি যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে যুক্তির ইমপ্লিমেন্টেশন বুদ্ধির ইমপ্লিমেন্টেশনটা সঠিক মতন তখন কিন্তু করি না, তখন আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা কিন্তু মারাত্মক করতে শুরু করি, এটাও লক্ষ্য করা যাচ্ছে। কন্যা রাশির মেয়েদের ক্ষেত্রে কিন্তু ইন্টারনাল যে তাদের ভেতরের যে মানে নারীত্বের যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেখানে কিন্তু অনেক ডিস্টারবেন্সের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বা এমন সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে পরবর্তীকালে অপারেশন করতে হতে পারে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, বিশেষ করে কিন্তু প্রজনন ক্ষমতার উপর নির্ভর করে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, হ্যাঁ, সেখান থেকেও কিন্তু খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।
আমি 10টি শত্রুর কথা বলছি তাই নয়তো কন্যা রাশির কিন্তু প্রচুর পজিটিভ সাইডও রয়েছে, সেটা নিয়ে তো আমি আলোচনা করেইছি। আবার বুধকে যদি খুব ভালো মতন দেখা যায় 9395 কানেকশনের মধ্যে দিয়ে, তাহলে বুধ কিন্তু শনির দ্বারা পরিপুষ্ট হয়ে যাচ্ছে, সেই শনি 1 নাম্বার ঘরে রয়েছে। সুতরাং যারা তোমরা বিজনেস করছো, বিজনেসের ক্ষেত্রে কিন্তু জটিলতার সৃষ্টি হতে পারে বা বিজনেসের ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি হতে পারে তোমার ব্যবহারের কারণে, তোমার দৃষ্টিভঙ্গির কারণে। এবং তোমার সাথে দেখা যাচ্ছে এমন কেউ মানে আমাদের পার্টনারশিপ বিজনেস করছে, তো পুরো ক্রিমটা সে খেয়ে চলে যাচ্ছে, তুমি পরিশ্রম করছো, আলটিমেট সে ক্রিমটা খেয়ে চলে যাচ্ছে। দেখা যাচ্ছে সবাই তাকে চিনছে, তোমাকে আর চিনতে পারছে না। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া অবশ্যই প্রয়োজন। এছাড়া আরেকটা কথা আমি অবশ্যই বলবো, 3 9 2 নম্বর ঘরকে হিট করছে এবং 11 11 5 নম্বর ঘরকেও হিট করছে। সুতরাং বন্ধুরা যেন ঘরের শয়নকক্ষে এন্ট্রি নিতে না পারে এবং ফ্যামিলি ফ্রেন্ড থেকে ভীষণ সাবধান হতে হবে। এবং আমি যেটা লক্ষ্য করতে পারছি, মাসি, মাসি, মাসতুতো ভাই, বোন, এরা কিন্তু ভয়ঙ্কর নেগেটিভ তোমার ক্ষেত্রে, এটাও লক্ষ্য করতে পারছি। এছাড়া আমরা এক্সট্রিমলি সরি টু সে, আমি এক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, এই যে 5 নম্বর এবং 11 নম্বর ঘর 3 9 কানেকশনের মধ্যে দিয়ে 9 নম্বর ঘরকে চোখ করে দিচ্ছে। আমার একটা বিধর্মী বান্ধবী রয়েছে বা আমার একটা বিধর্মী বন্ধু রয়েছে, এই যে বন্ধুত্বটা, এই বন্ধুত্বটা পরবর্তীকালে কিন্তু একটা ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। আবার অনেকের ক্ষেত্রে আমি কিন্তু দেখতে পাচ্ছি অসম অসম প্রেম, বা দেখা যাচ্ছে মানে আমাদের ভিন্ন ধর্মের প্রেম। অসম প্রেম মানে কি? দেখা যাচ্ছে আমি আমার শিক্ষিকার সাথে প্রেম করছি, প্রচুর রয়েছে এরকম। বা দেখা যাচ্ছে আমি খ্রিস্টান, আমি একটা হিন্দুর সাথে প্রেম করছি। উভয়ের ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে অসম বিষম, যেটাকে সাধারণত ভাবে আমরা মেনে নিতে পারি না, সেই ধরনের প্রেম একটা ভয়ঙ্কর আকারে নিতে চলেছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া ভীষণ প্রয়োজন। আর স্টুডেন্টদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, ফোর্থ হাউস এবং ফিফথ হাউস নেগেটিভ হয়ে যাচ্ছে। গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত যারা পড়াশোনা করছো, ইনফ্যাচুয়েশনের জন্য তোমরা কি করবে, তোমাদের গার্লফ্রেন্ডকে বা তোমাদের বয়ফ্রেন্ডকে বা তোমাদের বন্ধুদেরকে পরিপুষ্ট করার জন্য, এটাও হতে পারে বাপের পকেট থেকে টাকা মেরে নিচ্ছ, এটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং মিথ্যে কথা বলার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আজকের মতন এইটুকুই, নমস্কার।